কষ্ট করে।
জি।
হ্যালো, আসসালামু আলাইকুম। এক আপু আসছেন তার বাচ্চাকে নিয়ে, বাচ্চার বয়স কয়দিন?
এক মাস আঠারো দিন।
এক মাস আঠারো দিন। কেমন? নাক জ্যাম না সর্দি? নবজাতক শিশু, এই সমস্ত বাচ্চাদের নাক জ্যাম, সর্দি বা নেজাল কনজেশন খুব কমন একটা সমস্যা, ঘরে ঘরে সমস্যা। মা বাবারা যে সমস্ত এই যে বয়সের রোগীদের নিয়ে যখন আসেন, সবার একটা প্রবলেম সর্দি, নাক জ্যাম না, নিঃশ্বাস নিতে পারে না, অনেক সময় শ্বাসকষ্ট হয়ে যায় এবং দূরে দূরে আসে মনে হয় নিউমোনিয়া। আজকে আমি আপনাদেরকে তিনটা ঘরোয়া টেকনিক দেখাবো। প্রথম টেকনিক যেটা, এই যে একটা ভালো মানের একটা কটন নেবেন, ভালো কোম্পানির, একটু সামান্য করে দেখেন, এই যে নরসল একটা ড্রপ লাগাবেন, ঠিক আছে? বাচ্চা কান্না করবে, তার একটু আমি একটা এক্সপ্লেন করে দিই। একটু নরসল দিয়ে বাচ্চার নাকে দিবেন, একটা একটু করে আস্তে আস্তে করে ঢোকায় ঢোকায় যতটুকু পারা যায় দিবেন। দুই নাম্বার যেটি, সেটা হচ্ছে যে বাচ্চাকে দেখেন, এই যে ফ্যান চলে আমাদের, কেমন ফ্যান চলা অবস্থায় বাচ্চাকে এভাবে শোয়াবেন না, এভাবে রাখা যাবে না, বাতাসটা কিন্তু সরাসরি রাখলে বাচ্চাদের সর্দি হয়। কিভাবে রাখবেন আমি আপনাকে দেখাই। বাচ্চাকে খুব ঘুমানোর সময় বাম কাত, বাম কাত অথবা কি ডান কাত করে রাখবেন, কি ফ্যানের বাতাসটা যেন সরাসরি না যায়, ঠিক আছে? আর তিন নাম্বার যেটি, সেটা হচ্ছে বাসায় যদি কারো নেবুলাইজার মেশিন থাকে, নেবুলাইজার মেশিন থ্রি সিসি, এই যে নরসল সলো বা নেজাসল যে ড্রপ থাকবে, একদম এটা সোডিয়াম, একটা কি সোডিয়াম ক্লোরাইডের একটা solution zero point nine percent, এটা থ্রি এম এল নেবেন, কোনো ওষুধ না, থ্রি পার্সেন্ট কত থ্রি এম এল নিয়ে নেবুলাইজার মেশিন আছে বাসায়, থ্রি এম এল নিয়ে বাচ্চাকে রাতে একবার সকালে একবার কি করবেন, কি করবেন নেবুলাইজ করবেন, দিনে তিনবার বা দুইবার, ঠিক আছে? আর একটা হচ্ছে বাচ্চাকে অবশ্য দিনের বেলা যে কোনো একটা বা দুই দুইবার তো বাইরের আবহাওয়ার সাথে একটু পরিচিত করবেন। সারাক্ষণ বাচ্চারা, এসব বাচ্চা সারাক্ষণ ঘরের মধ্যে রাখেন, ফ্যান ফ্যানের ভিতর থাকে, এদের সর্দি সবসময় থাকে, একটু বাইরের আবহাওয়ার সাথে এদের কি করতে হবে একটু, আপু আপনি আমার কথা শুনতেছেন? বাচ্চা কি করতে হবে, একটু অ্যাডজাস্ট করতে হবে। এটা হলে বাচ্চা দেখবে সর্দি কাশি একটু কম হবে। বা অনেকে কি করেন আবার ফ্যান বন্ধ করে রাখেন ভাই, তাও হবে না বাচ্চার, কারণ ফ্যান বন্ধ করলে কি হয়, ঘামে না, ঘাম থেকে বাচ্চার সর্দি লাগতে পারে। কয়েকটা জিনিস আপনি করতে পারেন, বাচ্চা দেখবেন যে এটা ঘরোয়াভাবে মোকাবেলা করা সম্ভব। আর একটা বিষয়, রাতে ঘুমানোর সময় রুমটা একদম কি করবেন না, একদম বন্ধ করে রাখবেন না, জানালা যদি পারেন জানালা একটু খোলা রাখবেন, ফ্যানের বাতাস হবে, একটু আলো বাতাস যেন আসে করতে পারে, এভাবে যদি হয় বাচ্চার সর্দিটা ভালো হয়ে যাবে। দেখে আপনাদের একটু দেখা একটা জিনিস আবার দেখেন, বাচ্চাকে এভাবে একটু নরসল দিবেন, দেখেন একটু একটু কান্না করবে বাচ্চা, বাট কান্না করলেও এটা কোনো বিষয় না। একটু মজা দেখছেন, ময়লাগুলো এভাবে কি করবেন বাচ্চাকে, দেখেন দুই নাকের মধ্যে দিবেন, দেখেন একটু নিয়ে দেখেন একটু মানে মাসাজ করে দেবেন, দেখছেন ময়লাগুলো দেখেন, এই এভাবে কি করবেন মাসাজ করে দেবেন। ঠিক আছে, thank you.